দেন হচ্ছে এটা দেখিয়ে দিচ্ছি, এটা আমাদের তিন মাথা ব্যাম্বো, ঠিক আছে, তিন মাথার ব্যাম্বো। ব্যাম্বোতে তো হচ্ছে এই পলিটা তোমরা রাখতেও পারো, আবার ছিঁড়ে ফেলেও দিতে পারো। অনেকগুলাতে পলি থাকে, অনেকগুলাতে পলি থাকে না। এই কভারটা থাকে, মানে এই অংশে যে এই ফ্যাব্রিকটা আছে এটা থাকে, কিন্তু এই পলিটা হচ্ছে অনেকগুলোতে থাকে, অনেকগুলোতে থাকে না। তোমার হলো যদি তোমরা ফেলে দিতে চাও পরে ছিঁড়ে ফেলে দিও, আর না হলে রাখতে চাইলে রাখতে পারো, সমস্যা নেই। হ্যাঁ, জাস্ট কভার হিসেবে আছে। তো এই গাছটা লম্বা বলে দিচ্ছি, এটা প্রাইস বলে দিচ্ছি, এবং এটা তোমরা আরো হচ্ছে একটু গর্জিয়াস করেও নিতে পারো, সেই অপশন বলে দিচ্ছি, একটু সাথে থাকবা। কয়েকটা ফুলের টবে একটু অফার দাও, একসাথে নিয়ে নিব। ফুলের টব তো আমাদের এমনিতেই অনেক হচ্ছে মানে ভ্যারাইটি কম, প্রাইসও প্রথম থেকেই কমেই থাকে। শুধু হচ্ছে তোমার গার্ডেন ভাসগুলোতে হচ্ছে মাঝে মাঝে ডিসকাউন্ট দেওয়া হয়, কারণ এক একটা গার্ডেন ভাস 1000 টাকা, 900 টাকা, তো ওইগুলোতে কিছু কিছু ডিসকাউন্ট দেওয়া হয়। এছাড়া তো আমাদের ডোনাট ভাস 150 করে, 150 করে, আরও কিছু ফুলদানি আছে, এই ফুলদানি 200 টাকা করে, এই ফুলদানি 300 টাকা করে, ঠিক আছে। এখন হচ্ছে এরপর আর হচ্ছে সম্ভব না মানে <laughs> আর কিছু কমানো, ঠিক আছে। ফুলদানিতে তো গার্ডেন ভাসের মধ্যে অনেক সময় যে অফার দিয়ে দেই, যেমন হচ্ছে একজন আপু হচ্ছে পুরো পুরো ভাসের মধ্যে যত ফুল দেখতে পাচ্ছ বা এরকম সবকিছু সেটিং নিতে চাচ্ছে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে উনি যখন সেটিং নিবে তখন ওনাকে কম্বো করে একটা ডিসকাউন্ট দিয়ে দেওয়া হবে, এই আর কি। ফাতেমা আয়েশা আপু, এই গাছটা আমি একটু লম্বা মেপে বলি। এই গাছের লম্বাই হচ্ছে 25 ইঞ্চি। হ্যাঁ, এই গাছের লম্বাই হচ্ছে 25 ইঞ্চি। এই পাতাগুলোকে তোমরা আরো ছড়াতে পারবা, আমাদের যেহেতু প্যাকেজিং করে দিতে হবে সেহেতু আমরা অনেক বেশি ছড়াইনি, মোটামুটি ছড়িয়েছি। তিন মাথার ব্যাম্বো গাছ, এটা হচ্ছে সবুজের সাথে, গাঢ় সবুজের সাথে হালকা সবুজের একটা কম্বিনেশনে আছে, এবং এই হার্ড প্লাস্টিকের একটা ব্ল্যাক কালারের টবের মধ্যে এটা সেটিং করা আছে। এটার দাম হচ্ছে 650 টাকা। এটার দাম হচ্ছে 650 টাকা। তোমরা যদি চাও যে এটার নিচের এই জায়গাটায় কিছু ঘাস বা কোনো ছোট ছোট প্ল্যান্ট দিয়ে দেওয়া হোক, ছোট ছোট ঘাসের মতো একটু উঁচা উঁচা ছোট ছোট গাছ, তাহলে হচ্ছে আরো 50 টাকা অ্যাড হবে, ঠিক আছে। তাহলে আরো 50 টাকা অ্যাড হবে। এমনি প্রাইস হচ্ছে 650 টাকা। এই যে দেখো 650 টাকা। আমি একটু দেখাই দিই, এই যে দেখা যাচ্ছে এই যে এরকম ছোট ছোট যে যে গাছ অ্যাভেলেবেল থাকে গোড়ার ভিতরের দিকে দিয়ে আগে দেখানো হয়েছে, এখন সেট করা হয়নি প্রপারলি। তো অনেকে মানে গাছ ছাড়া নিতে চায় যে আপু হচ্ছে ঘাস দেওয়া লাগবে না, এমনি জাস্ট হলে হবে, তো তারা হচ্ছে এভাবে নিতে পারবে 650 টাকায়। আর যারা হচ্ছে এখানে এক্সট্রা কিছু ছোট ছোট গাছ অ্যাড করাবে তাদের প্রাইস পড়ছে হচ্ছে 50 টাকা অ্যাড হবে, মানে 700 টাকা হবে, তখন হচ্ছে 700 টাকা হবে। আর এই সাদা টপটা 12 ইঞ্চির এই হার্ড প্লাস্টিকের সাদা টপটার দাম হচ্ছে 500 টাকা। চাইলে তোমরা হচ্ছে এই টপটাও নিতে পারো, তাহলে গাছটাকে তোমরা চাইলে আরো বেশি হাইটও দিতে পারবা। এছাড়া এছাড়া চাইলে হচ্ছে মানে বাসার সামনে বা যে কোনো জায়গায় রাখতে পারবে। এবার আমাদের আরো লং একটা ব্যাম্বো, ঠিক আছে, আরো লং একটা ব্যাম্বো গাছ। এটার কালারটা দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু এগুলাতে দুই তিনটা কালার থাকে এবং দুই তিনটা ধরন থাকে। একটু আগে দেখিয়েছি তিন মাথা, এটাও কিন্তু তিন মাথাই, কিন্তু ওটা ছিল তোমার কত, 25 না 26, কত 25 ইঞ্চি মেপেছিলাম। এটা লম্বায় হচ্ছে 30 ইঞ্চি, এটা লম্বায় হচ্ছে 30 ইঞ্চি। এই যে দেখো, এটাকেও তোমরা ঘাস ছাড়া এভাবে নিতে পারবা, আবার হচ্ছে এভাবে ঘাস দিয়ে নিতে পারবা। যেহেতু এটা সেটিং আছে তো এটা তো সেটিংই থাকবে। পরবর্তীতে যদি কেউ ঘাস ছাড়া নিতে চায় তাহলে হচ্ছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আবার ঘাস ছাড়া সেটিং করতে হবে, কিন্তু এখন ঘাস সহই সেটিং আছে এবং খুব সুন্দর করে অনেকগুলো ঘাস দেওয়া আছে এখানে। এটার প্রাইস হচ্ছে 750 টাকা, এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এটা লম্বাই হচ্ছে 30 ইঞ্চি, আর এর আগেরটা লম্বাই ছিল 25 ইঞ্চি। আর এই যে সাদা টপটা, সাদা টপের দাম হচ্ছে 500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা প্রাইস বলে দেই, তোমরা যেভাবে অর্ডার করতে চাবা অ্যাড্রেস দেওয়ার পর সেভাবেই টোটাল দেওয়া হবে। আর যদি হচ্ছে কেউ গাছ নিতে চাইলে এভাবে করে স্ক্রিনশট নিয়ে মার্ক করে বলে দিবা আমি শুধু গাছ নিতে চাই, কেউ টব নিতে চাইলে মার্ক করে বলে দিবা শুধু টব নিব। আর কেউ যদি দুইটাই নিতে চাও তাহলে বলে দিবা গাছ এবং সাদা টব দুইটাই নিব। এই যে সেটিং অবস্থায় যে আমি গাছের কথা বলেছিলাম, এই যে আরেকটা, ঠিক আছে, সেটিং অবস্থায় এই যে নেওয়ার পর হচ্ছে এভাবে খুলে ফেলবা। এটা দেখো মানে একদম সেট করে, একদম গরম গরম সেট করে রাখা ছিল, আমি হচ্ছে ওপেন করারও সময় পাইনি। এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, এটা আরেকটা কালার। এভাবে পাচ্ছ 700 টাকায়। এভাবে এই যে ঘাস দেওয়া অবস্থায় পাচ্ছ 700 টাকায়, ঘাস দেওয়া ছাড়া অবস্থায় পাচ্ছ 650 টাকায়। এটার কালারটা হচ্ছে একদম সলিড গ্রিন কালারটা, সাথে হচ্ছে কচি কালারটা, মানে বাইরের দিকে কচি কালার, ভিতরে গ্রিন কালার। এটা হচ্ছে মানে তোমার শেডের দুই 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 ইয়া, একদিকে একদম গাঢ় সবুজ, একটু শ্যাওলা সবুজ, আর এটা জলপাই সবুজ, এরকম দুইটা কালারের মধ্যে আছে। এটাতে যদি ঘাস দিয়ে নাও বলে দিতে হবে ঘাস দিয়ে, না হলে কিন্তু এভাবেই দাম ধরে দিয়ে দিব। দাম হচ্ছে 650, সাইজ হচ্ছে 25, 650 ঘাস ছাড়া, আর ঘাস সহ 700। ওটাতেও ঘাস দেওয়া যাবে, এটাতেও ঘাস ছাড়া করা যাবে, যেভাবে ইচ্ছা ওভাবেই করা যাবে। এটার দামও হচ্ছে 700 টাকা, আর টব আলাদা 500 টাকা।